আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে বেড়াতে আসলাম লিচুর বাগানে। এখানে একটা দাওয়াত ছিল, দাওয়াতে আমরা ঘুরতে এসেছি লিচুর বাগানে, কারণ পাবনার শহরে পাবনাতে লিচুর যে বাগানটা আছে, পাবনার লিচু হচ্ছে সারা বাংলাদেশের বিখ্যাত। আমরা সেখানেই আজকে এসেছি লিচু খেতে। আমাদের আমার এক বোন দাওয়াত করেছিল সেখানে। তো গাছে গাছে এত লিচু, এগুলা দেখে মন ভরে যাচ্ছে। পুরা লাল টকটকা টসটসা লিচু গাছে ধরে আছে। আমরা সেখানে বেড়াতে এসেছি এবং লিচু খেতে এসেছি। আমরা ঘুরতেছি। লিচুর বাগানটা অনেক বড়, এরিয়াটা অনেক বড়।
আমি ছবি উঠলাম কয়েকটা আর ভিডিও করছি, তুমি ওই ভিডিও কটাগুলো দিয়ে দিও, ঠিক আছে?
সেখানে আমরা আস্তে আস্তে ঘুরতেছি, বেড়াচ্ছি আর লিচু খাচ্ছি। এর মজাই আলাদা। কোথাও ঘুরতে আসা বা বাগানে বেড়াতে আসা, সেখানে এইরকম ফল ফুল নিজের চোখে দেখা, নিজের হাত দিয়ে সেটা নিয়ে সেটা নিয়ে খাওয়া, এর মজাই আলাদা। পরের ব্লগে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।